হাতে মাখা মশলাটা এই রান্নাটা খেতে যে এতটাই মজার হয় যে এই মশলার গ্রেভিটা দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত খাওয়া যায়। আর ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক, রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেশি মজার হয়। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা, 1 টেবিল চামচ পরিমাণে লাল সরিষা, 3টি দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ। এই সবগুলো উপকরণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই ফাঁকে মাছগুলো একটু ম্যারিনেট করে নেই। ইলিশ মাছের মধ্যে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আলতো হাতে মাছগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তো রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। এই ফাঁকে এখানে আমি কিছুটা মশলা পিষে নেব। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আগে পিষে নেব, খুব মিহি করে পেঁয়াজটা পিষে নিয়েছি। আর পেঁয়াজটা যখন পিষে নেওয়া হয়ে গেছে তখন আমি তুলে নিচ্ছি। তারপরে যে আগে থেকে আমি সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম ওই সরিষাটাও পিষে নেব। সরিষা বাটার মধ্যে দিয়ে দিব এখানে লবণ আর একটি কাঁচামরিচ। লবণ আর কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু সরিষাটা রান্না করার পর তিতা হবে না, খেতে ভালো লাগবে। তো খুব ভালো করে পিষে নিয়েছি সরিষা বাটা। তারপর কড়াইতে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি সরিষা বাটা, সামান্য পরিমাণে দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়েছি লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমরা যে কোনো রান্নায় আদা রসুন বাটাটা ব্যবহার করি, তাই এখানে অল্প পরিমাণে আদা রসুন বাটাটা ব্যবহার করেছি। আপনি চাইলে আদা রসুন বাটাটা না দিলেও হবে, এটা সম্পূর্ণ অপশনাল। তো সব কিছু মাখিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে এখানে পানি দিয়ে তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলাটা ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। আর হাতে একটু সময় নিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। এরই মাঝে কিন্তু মশলা থেকে তেলটা বেশি এসেছে, তার মানে আমার মশলাটা সম্পূর্ণ ভালো করে কষানো হয়ে গেছে। তাই এই পর্যায়ে এসে যে আগে থেকে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাছগুলো এখানে দিয়ে দেব। আর সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব 2-3 মিনিটের মতো। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর তারপর ঢাকনাটা তুলে আবারও মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। এভাবে ইলিশ মাছ রান্না করে দেখবেন সরিষা এই ইলিশটা খেতে এতটাই বেশি মজার হয় যে যে কোনো অতিথি আপ্যায়নে বা স্পেশাল কোনো দিনে এরকম ইলিশ মাছের তরকারিটা আপনারা রান্না করে থাকবেন, এতটাই মজার হয়। আর এভাবে করে ইলিশ মাছ যাকে খাওয়াবেন, খাওয়ার পর বলবে যে সরিষা ইলিশের মধ্যে যত রেসিপি আছে তার মধ্যে এটা হচ্ছে সব থেকে সেরা, এতটাই মজার হয় এই রান্নাটা। তো রান্নার শেষ পর্যায়ে এখানে সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি কাঁচামরিচ।
কাঁচামরিচটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে গ্রেভিটা দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। সরিষা ইলিশ তো অনেক খেয়েছেন, তবে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ রেসিপিগুলো উপহার দেওয়ার জন্য। আর এই রান্নাটাও অনেকটা বেশি মজার হয়েছিল, দেখতে যতটা লোভনীয় খেতে ঠিক ততটাই মজার ছিল। আর এভাবে করে গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আর গ্রেভিটা দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি আপনার ভালো লেগেছে।